এখন বাজার করতে পারে না। কেন পারে না? জিনিসের দাম দিন যায় আর জিনিস বাড়ে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি বলতে চাই যে আপনি যা দেখতেছেন দেখতেছেন, আপনি বড় লোক, আমরা গরিব, কিন্তু গরিবের কথাটা একটু শুনলেন। বাংলাদেশে যত আড়ত আছে, যত কিছু বড় বড় ইয়া আছে, সব বিলুর মাঝে আপনারা গিয়া দেখেন কাটা ক লাখ বস্তা কোন হানে তো লাগছে দাম বাড়ায় বাবার লেগে একটা সৃষ্টি করবার লেগিয়া। কারা ক লাখ বস্তা কোহানো মাটির তলে তুইছে না সমুদ্রের তলে তুইছে না পানির তলে তুইছে, ইবন একটা এটা সব জায়গায় একটা অভিযান দেখতে হবে, করা একটা অভিযান দিতে হবে। তো আমরা ওই যে অর্থ উপদেষ্টা যখন বলতেছে যে আমরা ট্যাক্স কমিয়েছি, এনবিআর সুবিধা দিছি, কিন্তু জিনিসের দাম কমছে না, তো এটা এটা আমি মনে করি যে আসলে কি নিয়ে কমছে না, জিনিসটি নিয়ে কই দিতেছে, এরা কি সুবিধা কমতেছে, এরা কোন জায়গা কোন উল্লি গুল্লি সীমা বাইরে আছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় চেকিং হবে, যাতে কোন যেটা আমরা জিনিসের দাম নিয়ে বস্তাতে পাঁচ লাখ বস্তা চাউল কিনা, আলু পাঁচ পাঁচ লাখ বস্তা আলু কিনা, দশ টাকা বিশ টাকা বাড়ায়া আরে তেল ভালো কিনবো, আর আমরা কুইল লোক তো পানি করে হাওয়া হারা লিয়ে যাওয়া, এটা চলবে না, সব জায়গায় চেকিং হইবা। আর যে কারাইডি করতেছে আপনি আরো ধরেন একটা কমিটি গঠন করেন, ওই রাত দেখেন কোন জায়গাতে কি সৃষ্টি হইতাছে, কারা এটা কি ভাইরাসরা করতেছে না ভালো মানুষ করতেছে, নাকি আমরা বাংলাদেশের মানুষ চেহারা কি আরো শক্তিশালী না বড় শয়তানেরা, নাকি শয়তানের বড় শয়তান, কারা করতেছে এটা দেখতে হবে। কেন এরা এই দাম কমাইতেছে না, কেন অর্থ ব্যবস্থা সালাউদ্দিন বলছে আমরা ট্যাক্স কমিয়ে দিছি, আমরা এনবিআর সুবিধা দিছি, কেন জিনিসের দাম কমতেছে না? এটা নিশ্চয় এর চেয়ে বড় বড় শয়তানের মাঝে জিম্মি আছে, এটা বাই করতে হবে, তাহলে গিয়া কাজে আসতে পারে, এক্সট্রা কোন কাজে আসতে পারে না।
করে বাঁচবো সেটা কও, আমরা কি করে বাঁচবো সেটা
রিক্সাওয়ালা ভ্যানওয়ালা কি খেয়ে
ওই যে বললাম না, ডক্টর ইউনূস ভালো, ওই যে সেনাবাহিনী আছে, এরা আছে বড় বড়, হারালে ভালো মতো কয়া ভালো মতো অভিযান চালায়া কার দ্বারা তিনি হইতাছে?
কও।
আমার এক কথা, কার দ্বারা তিনি হইতাছে এটা ধরতে হইব, তাহলে সব সুবিধা হইব, নাহলে সুবিধা হইতো না। আমরা মনে করি যে ইয়ানো যে আমি পাইছি এই যে ব্যাপারের মাঝে যে ডক্টর ইউনূস যদি না সুবিধা, মানে আমরা আঠারো কোটি মানুষের যদি সে না পারে যে দেশটারে ভালো মতে যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি, অশান্তির সৃষ্টি, মানে দেশ বাউন্ন সালে একবার যুদ্ধ হইছে, আবার দুই হাজার চব্বিশ সালে হইছে, তা একটা একটা কম না, কিন্তু মানুষের রক্ত দিয়েছে, গুম হারাম হয়েছে, নির্যাতন হয়েছে, অনেক কিছু মরছে, বাইরে ভাই হারাইছে, মা ছেলেরা হারাইছে, বাপ পুতেরা হারাইছে, মানে জীবন অতিষ্ঠ সৃষ্টি হয়ে গেছে। এটা আমরা মানুষের রক্ত শহীদে গুম হয়ে হুন হয়ে আইনের ঘরে যাই বাংলাদেশ মানুষ স্বাধীন করছে। এই স্বাধীনের পরে আমরা সারে বাংলাদেশের মানুষ বাইরের রাষ্ট্র মিল ডক্টর ইউনুসকে বসাইছি যে বিশ্বাসের যোগ্যতা, মানে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু একটা জিনিস আমরা চাই, আমরা কোনো দেশের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি চাই না, কোনো অশান্তি চাই না, কারে মারে কে হবে চাই না, কোনো মানে একটা জিনিস হয় কোনো অশান্তি চাই না আমরা দেশের মাঝে। কিন্তু আমরা একটা চাই যে যে আমরা যেটা লাত্তি মারবো হ্যাঁ এই দেশে ছাড় দেওয়া হবে না, যে লাত্তি মারবো ট্যাঙ্গা ভেঙে যাবো, আমরা না পারলে আমরা ধরে নিয়ে সেনাবাহিনীর হাতে দেবো।
ঠান্ডা দেশ,
কিন্তু ডক্টর ইউনুসে দেখতে হবে ভালো মতো কারা করতেছে, কারা জিনিসের দাম বাড়াইতেছে, কারা কি করতেছে, সবকিছু নজর রাখতে হবে,
তদন্ত করে দেখতে
তদন্ত করে দেখতে হবে। আমরা একটা জিনিস যে আমরা যখন আমি চব্বিশ বছর আগে যখন দুই হাজার আঠারো সাল আগে চব্বিশ আমি বিএনপি যখন ঢাকা প্রথম অবস্থায় তখন আমি ঢাকা রিক্সা পারি। আজকে ক বছর হইব? বহু বছর নি। তাই মনে করেন যে এই দ্রব্যমূল্য আগে আগে মানুষটা যেভাবে বাজার করতে পারে না, দিন যায় আর জিনিস বাড়ে, দিন যায় আর জিনিস দুগুণ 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 করে বাইরে মানুষের মন একটা সৃষ্টি করবার জন্য জিনিসের দাম অনেক। এই আড়াই মাসের ভিতরে এই সিন্ডিকেটরা চাউলের মানে যে কাজলতা আপনার পঞ্চাশ টাকা ছিল, আর দুই হাজার আঠারো সালে এই চাউল আসলো বিশ টাকা, এই চাউল পঞ্চাশ টাকা, আর আড়াই মাসে এই চাউল নিয়েছে সত্তর টাকা। কাজল আমরা গরিবের চাউলের কথা কইতাছি, কিন্তু দামি চাউলের কথা কইতাছি না, আশি টাকা নব্বই টাকা চাউল আছে হিসাব কইতাছি না, আমরা কম দামি চাউলের কইতাছি যে এটি দেশটা দেশটা একটা বিচ্ছুর সৃষ্টি করলো, এই জিনিসের দাম বাড়াইতেছে।